ঠিক 2 মাস আগেকার ঘটনা। সিদ্ধিরগঞ্জ থানার 3 নং ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ শুক্কুর আলীর ছেলে মাকসুদুল হাসান জনিকে ঘর থেকে ডেকে নিয়ে নির্মম এক পরিকল্পিত হত্যাযজ্ঞ চালানো হয়। খুন হওয়া জনির লাশ উদ্ধারের পরপরই উক্ত মামলার বাদী হয়ে আদালতে মামলা দায়ের করেন নিহত জনির পরিবার। পরে পুলিশ তাদের বিশেষ অভিযান চালিয়ে তৎক্ষণাৎ কয়েকজন আসামিকে গ্রেফতার করতে পারলেও খুনের প্রধান আসামিকে গ্রেফতার করতে ব্যর্থ হয়। এরপর কিছুদিনের মধ্যেই সবকিছু আবারও আগের মতো স্বাভাবিকভাবেই চলতে থাকে। আর এই কিছু সময়ের ব্যবধানেই ঘটনাটি অন্যদিকে মোড় নেয়। আর ঠিক তখনই খুনের সাথে জড়িত আসামিদের গ্রেফতারের কথা উঠে আসলে পুলিশের একটু অসম্মতি লক্ষ্য করা যায়। আর এতে করে নিহতের স্বজনেরা ধীরে ধীরে আইনের প্রতি আস্থা হারিয়ে ফেলেন।
গত জুলাই মাসের যে 15 তারিখে জনিকে হত্যা করা হলো নির্মমভাবে, আপনি জনির কি হন?
আমি জনির ওয়াইফ।
আচ্ছা, জনিকে কিভাবে হত্যা করা হয়েছে?
জনিকে কিভাবে হত্যা করা হয়েছে সেটা আমরা এখনো জানা যায়নি, তবে আজকে আমরা একটা আসামি ধরতে পারছি। সেই আসামি হচ্ছে আপনার এই আমার হাজবেন্ড জুলাইয়ের 15 তারিখ নিখোঁজ হয়।
হ্যাঁ,
ওই শেষ আমার হাজবেন্ডের বিকাল পর্যন্ত এই আসামির সাথে দেখা গেছে। আমার হাজবেন্ডের আসামির সাথে, এটা হচ্ছে নাম আপনার সুমন, আসামির নাম, হ্যাঁ সুমন।
কোন আসামির সাথে দেখা গেছে? সুমন।
আর এই আসামির সাথে বিকাল পর্যন্ত আমার হাজবেন্ডের দেখা গেছে, তারপর থেকে আমার হাজবেন্ড নিখোঁজ। তো আমরা যখন এলাকাবাসী দ্বারা জানতে পারি যে আমার হাজবেন্ডের যে শেষ ওর সাথেই দেখছে, দেন আমরা ওর বাসায় যাই।
হ্যাঁ,
ওর বাসায় যাওয়ার পর ওর বাবা বলে এক কথা, ওর মা বলে এক কথা, ওর ওয়াইফ বলে এক কথা, মানে তিনজনের কোনো কথার কারো কথার কোনো মিল নাই। আপনার এট লাস্ট আমি যখন ওর ফোন নাম্বার চাই, ওর বাবা বলে আমার কাছে নাই, ওর মা বলে আমার কাছে নাই, ওর বউ বলতেছে কি যে আমার হাজবেন্ড আননোন নাম্বারে ফোন রিসিভ করেন, আমি ফোন দিয়ে আপনারা কথা বলাই দিতেছি। তারপর এক পর্যায়ে উনি আমার অনেক জোরাজোরির পরে উনি ফোন দেয়। ফোন দেওয়ার পর উনি কথা বলে, কথা বলার পর উনি আমার কাছে, ওনার ওয়াইফ আমার কাছে কথা বলতে দিতে চায় না। আমি জোর জোর জবরদস্তি এক পর্যায়ে মানে তর্কাতর্কির ক্ষেত্রে পরে ফোনটা আমার কাছে নেই, নিয়ে আমি ওনার সাথে কথা বলি। কথা বলার পর আমি ওনার জিজ্ঞেস করি, ভাই আপনার সাথে কি আমার হাজবেন্ড আছে? পরে উনি বলতেছে যে আমার সাথে তোমার হাজবেন্ড ছিল কিন্তু এখন নাই। পরে আমি বলছি যে ভাই দেখেন, আমার হাজবেন্ড যদি আপনার সাথে এখনো থাইকা থাকে, আপনি যদি ভয়ে নিষেধ করে থাকেন তাহলে আপনি অন্তত আমারে জানান, যাতে করে আমি হচ্ছে অন্তত খোঁজাখুঁজি থেকে বিরত থাকি, আমি হয়রানি থেকে বিরত থাকি। আমি তো তাইলে আমার হাজবেন্ডটারে খুঁজতেছি না, আমি অন্তত নিশ্চিত থাকি যে আমার হাজবেন্ড আপনার সাথে আছে। তখন উনি আমার বলে যে আমার সাথে ছিল, আমার সাথে থাকার পর ও বিকেলের পরে আর আমার সাথে ছিল না। তারপর থেকে আমার হাজবেন্ডের লাশ পাওয়ার পর থেকে সে নিখোঁজ। এই 2 মাস আজকে 8-9 দিন ধরে সে এলাকার ভিতরে নাই,
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার স্বামী হত্যাকাণ্ডের পর থেকে সে নিখোঁজ হয়ে পালিয়ে আছে।
নিখোঁজ। আজকে ওরে আমরা এক জায়গায় আরেকটা ঘটনার প্রেক্ষিতে ওরে আমরা পাই। পাওয়ার পরে ওরে যখন জিজ্ঞাসাবাদ করা হয়, ও হচ্ছে নেশা পুরো অ্যাডিক্টেড, পুরো নেশা খাইয়ে অবস্থা পুরো খারাপ ওর। ও কোথাও স্বীকার কথা ও স্বীকার করতেছে না, তারা ভালো মতো ও কথাই বলতে পারতেছে না, এরকম অবস্থা।
ভালো মতো কথাই বলতে পারতো।